সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির সঙ্গে মিশাইয়া দিতে মক্কার কাফেরেরা এবং মদিনার মুনাফিকেরা সব দল একসাথ হয়ে, অনেক দল যখন একসাথে হয়েছে এই জন্য এটাকে বলা হয় আহজাব। কথা বুঝে আসছে কিনা? আমাদের দেশে তো অনেক জোট আছিল, জোট, 14 দলীয় জোট, 20 দলীয় জোট, এরকম আসছিল না? জোট আর কি জোট, এটারে কয় আহজাব। কথা বুঝে আসছে কিনা? এই সব একসাথে মক্কার কাফেররা এবং মদিনার মুনাফিকরা, ইহুদিরা যারা ছিল সব একত্রিত হয়ে আহজাবের আরেক নাম হচ্ছে খন্দকের যুদ্ধ বলা হয় এটাকে। আহজাবের যুদ্ধের আরেক নাম কি? খন্দকের যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সির পরামর্শক্রমে মদিনা থেকে অদূরে খন্দকে সেখানে পরীক্ষা খনন করলেন। এক মাস যাবৎ যুদ্ধ হয়েছে, বিনা রক্তপাতে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই সূরা আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যেই রয়েছে একমাত্র আদর্শ। এ হলো তেলাওয়াতকৃত আয়াতের সরল তরজমা। আমরা ব্যাখ্যায় যাই, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একমাত্র আদর্শ? পৃথিবীতে তো কার্ল মার্কস আছে, লেনিন আছে, মাও সেতুং আছে। লেনিন হচ্ছে সমাজতন্ত্রের প্রবর্তক। কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, এরা এই তিন দোস্ত মিলে সমাজতন্ত্র বানাইছে। এরপরে আমেরিকায় পুঁজিবাদ ছিল, ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদ বিগত 16 বছরে আমাদের দেশের উপর চাপায় দিতে চাইছে, কিন্তু পারে নাই। এই সবগুলো মতবাদ কেন আমাদের আদর্শ না, রাসূল কেন আদর্শ? এই বিষয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। দেখুন, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, সক্রেটিস যারা আছে, এরা কেন আমাদের আদর্শ না? এরা কেন আমাদের একমাত্র আদর্শ হইতে পারলো না? রাসূল কেন একমাত্র আদর্শ হলেন? দেখেন, রাসূলের জীবনটা আমাদের সকলের কাছে পরিষ্কার, ঠিক কিনা? আমরা রাসূলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলকে জানি, চিনি, ঠিক কিনা? রাসূল আরো বলেছেন, সাহাবীরা শোনো, ও আমার স্ত্রীরা শোনো, রাতের আধারে আমার মধ্যে তোমরা যা দেখতে পাও, দিনের বেলায় আমার মধ্যে যা দেখতে পাও, সব খুলে খুলে মানুষের কাছে বর্ণনা করে দাও। পৃথিবীর আরেকজন নেতা দেখান তো এরকম, যে আমার রাতের চরিত্র আর দিনের চরিত্র কি এটা মানুষের কাছে বলো। এরকম একজন নেতা আপনি দেখাইতে পারবেন? কথা বলে একজন দেখাইতে পারবেন? এই যে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং বলেন, সক্রেটিস, এরা দিনের বেলা ছিল দরবেশ, আর রাতের বেলায় কি মদ, গাঁজা আর নারী নিয়ে।